নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ntv নিয়মিত পাক্ষিক আয়োজন ভীষণ নিবেদিত মহিলাঙ্গন। আপনাদের সাথে আছি আমি মহসিনা শারমিন নিশাত। দর্শক, শুরুতেই সময়ের প্রশ্ন।
নারী ও মানুষ নর মানুষ।
আর সময়ের প্রশ্নে আমাদের সাথে আছেন ডক্টর নাসিমা হাসান, বিশিষ্ট শিক্ষাবিদ।
আসসালামু আলাইকুম।
আপা, সময়ের প্রশ্নে আমরা বিভিন্ন সমসাময়িক বিষয়গুলো নিয়ে কিংবা যেগুলো দর্শকদের জানবার ইচ্ছা থাকে সেগুলো নিয়ে ইনশাআল্লাহ প্রশ্ন করবার চেষ্টা করব। আপা, ইসলামফোবিয়া কিভাবে মোকাবেলা করা উচিত?
আচ্ছা, ইসলামফোবিয়া আসলে এটা বেশ সুদূর প্রসারী একটি শব্দ হয়ে গেছে। মানে ইসলামকে ভয় করা, ইসলামের কোনো কিছুর প্রতি ঘৃণা, বিদ্বেষ, বা ইসলামী যারা আছেন ইসলামের উপর লোক তাদের প্রতিও হেয় করা, প্রতিপন্ন বিভিন্নভাবে হ্যারাস করা, এগুলো সবই এটার অংশ। মানে এরকম দেখা গেছে যে ফ্রান্সে 1984 সালে তাদের মধ্যে এমন ফোবিয়া কাজ করছিল, তারা হিজাবকেই ব্যান করে দিল। তো এটার পরে তো অনেক অনেক প্রোটেস্ট হয়েছে, সব কিছু হয়েছে, স্কলাররা লন্ডনে একসাথে হয়েছেন, হিজাব প্রোটেকশন ডে অর্থাৎ হিজাব সংহতি দিবস তৈরি করেছেন, সেটা সেপ্টেম্বর 2004-এ। কাজে প্রত্যেকটা জিনিসের মোকাবেলায় মানে যখন এরকম হয়েছে মোকাবেলা করতে যে মুসলিমরাও সোচ্চার হয়েছে। তো এরকম আমি আরেকটি এক্সাম্পল বলবো যে একজন শেয়ার করেছেন যে ক্লাসে প্রশ্ন করেছেন শিক্ষক, তো ওখানে একমাত্র একটি মেয়ে ছিল যে বোরকা পরা, বোরকা এবং নেকাবও ছিল খুব সম্ভবত। তো প্রশ্নটার উত্তর কেউ দিতে পারেনি ওই মেয়েটা ছাড়া। তো শুনে শিক্ষক খুবই মেজাজ খারাপ করে ফেললেন যে কেউ পারলো না, এ কিভাবে পারলো। তো এটাও কিন্তু এক ধরনের ইসলামফোবিয়া বা বিদ্বেষ, এখানে বিদ্বেষ অর্থে হবে, ঘৃণা অর্থে হবে, যে আসলে যারা মাথায় কাপড় দেয় তাদের তো আসলে ওইভাবে নিশ্চয়ই মেধা নেই, তার ধারণা হয়তো এরকম, বা সে ব্যাকডেটেড হয়ে এটার উত্তর দিল। কাজে যে কোনো সময় আমাদের এটা কিন্তু চেষ্টা করতে হবে যে ইসলামের সঠিক তথ্যটা আমরা যাতে ছড়িয়ে দিতে পারি। এই ফোবিয়াটা কিন্তু চলছে বা এটার জন্য ছড়াচ্ছে মানুষ অনলাইন অফলাইন সব দিকে। অনেক সময় সন্ত্রাসী কর্মকাণ্ড দেখেও কিন্তু মানুষ এই ইসলাম ফোবিয়াতে ভোগে এবং খুব সহজেই যে কেউকে বলে ফেলে যে এ নিশ্চয়ই মুসলিম, এবং সে মুসলিম হলেই তাকে ভীষণভাবে শাস্তি ইয়ে করে, দাবি করে। আবার এমনি কোনো সাধারণ মানুষ যদি সেম একই কাজ করে তখন বলা হয় যে সে তো মানসিকভাবে মনে হয় অসুস্থ। এই যে মিডিয়াও একটা বিরাট ব্যাপার এখানে। কাজে আমাদের মিডিয়া, সাহিত্য, তথ্য যে ছড়াচ্ছে সে খবর, সব কিছুতে আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাদের ইসলামের সঠিক রূপটি সম্পর্কে লিখতে হবে, মানুষকে জানাতে হবে। কাজে দাওয়া যেটা, যে উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমতে ওয়া মাউইজাতুল হাসানা, যে তুমি উইজডম এবং সুন্দর যুক্তিতর্ক এবং ভালো ভালো বাক্যের সাহায্যে ইসলামকে মানে প্রসার করো, দাওয়া করো। এটা কিন্তু আল্লাহরই নির্দেশ, এটা আমাদের করে যেতে হবে, থামলে চলবে না। থামলেই কিন্তু আমরা এগুলোর মধ্যে আরো বেশি বেশি ফেস করব, যেটা আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে।
অবশ্যই আপা, এবং আমাদের জন্য অবশ্যই সর্বশ্রেষ্ঠ উদাহরণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সুন্দর ব্যবহারের দ্বারা সকলকে আপা আকৃষ্ট করতেন, এবং উনি কিন্তু আমাদের জন্য উদাহরণ যে আমরা কিভাবে সুন্দর ব্যবহার করে আমাদের সুন্দর আচরণ দিয়ে আমরা ইসলামটাকে আসলে সুন্দরভাবেই প্রেজেন্ট করতে পারি।
সালাম। আচরণ তো অনেক বড় জিনিস, উপস্থাপন করতেন,
জি আপা, আপা এক্ষেত্রে কি এরকম কিনা, যেটি আমি সরাসরি প্রশ্নটা করেছিলাম যে ইসলামফোবিয়া কিভাবে আমরা মোকাবেলা করতে পারি, ইসলাম যে ফোবিয়া এটি আসলে কিছু মানুষ নির্দিষ্টভাবে কিংবা ইচ্ছাকৃতভাবে এটি আসলে যদি কেউ ছড়ায় সেক্ষেত্রে আসলে এটি মোকাবেলা করার উপায়টা কি?
মোকাবেলা করব। কেউ ইচ্ছাকৃতভাবে ছড়ালে আবার একই জিনিস, আমাদেরকে সঠিক জ্ঞানটা থাকতে হবে।
জি জি
সে যে কিছু ছড়াচ্ছে এটা যে ভুল, এটা তো আমাকে বুঝতে হবে।
জি
কারণ এই ছড়ানো তথ্য বা ফোবিয়াটা কিন্তু আমাদেরকে অনেক সময় বসিয়ে দেয় বা মুসলিমদেরকে দিশেহারা করে দেয়, হতাশ করে দেয়, ভয় ঢুকে যায়।
জি জি
তো সেটা যাতে না হয়, প্রথম হলো আমার সঠিক জ্ঞান। আল্লাহ যে ইকরা প্রথমে নাজিল করেছেন কোরআনে, অর্থাৎ পড়ো, অধ্যয়ন করো, এটা ছাড়া আমি তো কোনো কিছুই আসলে চিহ্নিতই করতে পারবো না। আর দ্বিতীয়ত যে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে আমাকে ইসলামের সঠিক জ্ঞান মানুষের কাছে তুলে ধরতে হবে। এই যে মাঝে মাঝে আমি দেশের বাইরে যাই, যখন আল্লাহর রহমতে মসজিদগুলোতে যাই, এগুলো কিন্তু সবই অমুসলিম দেশে। মসজিদগুলোতে সবসময় দেখি ছোট ছোট ভাঁজ করা করা কালারফুল লিফলেট, খুব সুন্দর করে লেখা ইসলাম কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কি, কেন জ্ঞান অর্জন আমরা করব, আখিরাতটা কি। এই যে ছোট ছোট লিফ, যে খুশি নিয়ে যাবে, যে খুশি 4টা নিল, 5টা নিল, এগুলো কিন্তু আমি ছড়িয়ে দিতে পারি একজন অমুসলিম আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে, বা যে কম জানে তাকে। তো এটা এইভাবে কিন্তু এই ফোবিয়াটাকে আমরা কাটিয়ে উঠতে পারবো। আরেকটি হলো যে এই ফোবিয়াগুলো বেশি মানুষ ফিল করে বাইরে অন্য ফর্মে। তো বাইরে যেটা আমি বলবো যে নেইবার যারা, প্রতিবেশী যারা, তাদের সাথে সুন্দর আচরণ করে বন্ধুত্বপূর্ণ থাকা, তাদের উপকার করা, তাহলে কিন্তু তারা বুঝবে যে আসলে মুসলিম চরিত্র হলো এটা। আমরা কিন্তু আজকাল এগুলো ভুলে গেছি যে ছোট ছোট জিনিসগুলো, যে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক, এটা অনেক অনেক ইসলাম ফোবিয়াটা কাটিয়ে দেবে ইনশাল্লাহ।
জি আপা, জি আপা, জি
প্রত্যেকে যদি প্রত্যেকের অমুসলিম প্রতিবেশীর সাথে বা কম মুসলিম জ্ঞান, মানে কম জ্ঞান সম্পন্ন সাথে আমরা যদি ভালো আচরণটা করি, তথ্যটা দিই, তাহলে কিন্তু এটা আমরা অনেক বেশি কাটিয়ে উঠতে পারবো।
জি আপা, ইনশাআল্লাহ। একটু অন্য প্রসঙ্গে যাই আপা, যেটি এখনকার সময় অনেক বেশি দেখা যায় যে সকলেই আলহামদুলিল্লাহ অনেক কিছু থাকা সত্ত্বেও হয়তো অল্পতেই তুষ্ট না হয়ে বিভিন্ন মানসিক সমস্যায় ভুগছেন, কিংবা হয়তো সত্যিকারই কোনো কারণেই মানসিক সমস্যায় ভুগছেন। এই ক্ষেত্রে একজন মুসলিম হিসেবে তার করণীয় কি?
এই করণীয় কি আসলে প্রথমে আমি বলবো কি, আমরা যে প্রযুক্তির যুগে বাস করছি, এআই চলে এসেছে এখন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সব কিছুই আমাদের কিন্তু জীবনকে আল্লাহ তাআলার হেদায়েতের পথে টিকে থাকার জন্য একটি যুদ্ধের মতো এখন। দ্বিতীয়ত হলো ডিভাইসের সাথে কিন্তু আমরা এগুলো করছি, ডিভাইসটা নিয়ে, কাজে ডিভাইসের সাথে আমার যে সময়টা দিচ্ছি এটা কমিয়ে ফেলতে হবে। এটাই কিন্তু আমার অনেক সময় স্ট্রেসের কারণ হয়ে দাঁড়ায়, অস্থিরতার কারণ হয়। দ্বিতীয়ত হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করা। সেটা কীরকম তাওয়াক্কুল? যে আমার যা আছে সেটা নিয়ে যাতে সন্তুষ্ট থাকি। আল্লাহ যদি আমাকে কঠিন পরীক্ষাও দেন, সেই কঠিন পরীক্ষায় নিশ্চয়ই কোনো কল্যাণ আছে। আল্লাহ আমাকে হেয় করছেন, কষ্ট দিচ্ছেন, এটা যেন ঘুণাক্ষরেও আমরা না ভাবি। হ্যাঁ, এটা হলো প্রথম স্টেপ। দ্বিতীয়ত হলো যা আমি পেয়েছি সেটা নিয়ে খুশি থাকা, যা নেই সেটা পাইনি, দরকার নেই আমার, সেজন্যই আল্লাহ দেননি। এবং এজন্য বলা হচ্ছে এখন সাইকোলজিস্টরাও বলেন, সাইকোলজিস্টের কথা এই জন্য বলছি যে অনেক সময় আমরা মনে করি কি এখন বর্তমান যুগের বিজ্ঞানীরা কি বলছে এটা বললে, আমি জাস্ট এটা বলছি যে এখন সেটা বের হচ্ছে, কিন্তু এটা আল্লাহ রাসূল অনেক আগেই শিখিয়েছেন, কোরআনেও আল্লাহ তাআলা শিখিয়েছেন। সেটা হলো গ্র্যাটিটিউড, একটা ডায়েরি রাখা, প্রতিদিন নোট করা আমি কিসের কিসের জন্য কৃতজ্ঞ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হতে পারে আজকে সূর্যটা দেখেছি, সূর্যের আলোটা আমার শরীরে এসে পড়েছে, এই জন্য আমি সুখী বা আমি আল্লাহর কাছে শুকর করছি। আমার অনেক আপন আত্মীয়দের আমি দেখতে পাচ্ছি, আমার চোখ কান সব ভালো আছে, সুবহানাল্লাহ, আমি কথা বলতে পারছি।
সুবহানাল্লাহ।
এই যে শুকর, এটার আমি বলবো কোনো বিকল্প নেই। এই শুকর যদি কেউ করতে পারে ঘুমের আগ পর্যন্ত থেমে থেমে, যে আজকে আমি নামাজটা পড়তে, কত মানুষ আছে ভালো করে সিজদা দিতে পারে না, নামাজ পড়তে চাচ্ছে, তার মনটা কাঁদছে, হ্যাঁ, সে নামাজে দাঁড়াতে পারে না, বসতে পারে না, সিজদা দিতে পারে না। তো যেদিন সে আসলে যখন সে পারতো তখন কি সেই কৃতজ্ঞতাটা আমরা প্রকাশ করেছিলাম? এটা একটু নিজেকে প্রশ্ন করতে হবে। তা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন যে আমরা যাতে যা পেয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকি, বেশি ডিভাইসে না যাই, তুলনা না করি। অন্যের জীবন আমার জীবন নয়।
আপা এবার একটু অন্য প্রসঙ্গে যাই, যে ইদানিং আমরা দেখতে পাই যে শ্রমের নামে বিভিন্ন নারী পাচার হচ্ছে।
এই ব্যাপারে আপনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে জানতে চাইব।
প্রথমে বলবো কি, ইসলামের দৃষ্টিকোণ থেকে শ্রমের জন্য নারীরা শ্রম দিবে, এটা ঠিক আছে, কিন্তু কোথায় শ্রম দিবে, নিরাপত্তা আছে কিনা, এগুলো কিন্তু দেখতে হবে। দ্বিতীয়ত হলো, যখন নারীদেরকে কোনো চাকুরির নামে প্রলোভন দেখানো হয়, যেহেতু যেসব জায়গা অঞ্চলে দুর্নীতি থাকে এটা খুবই অহরহ হয়ে থাকে, ইয়াং মেয়েদেরকে কাজের প্রলোভন দেখিয়ে অনেক সময় আমরা অনেক রিপোর্ট পড়েছি যে শহরে এনে তাদেরকে পতিতালয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে, তারপর বিভিন্ন ফাঁদে ফেলা হচ্ছে, বিশেষ করে চাকুরি নিয়ে অনেক সময় বিদেশেও পাঠানো হচ্ছে, যেখানে তারা মানবেতর জীবনযাপন করছে, তাদের উপর নানান ধরনের হয়রানি হচ্ছে, যেগুলো পরে এমবাসিতে হয়তো রিপোর্ট হয়, আমরা এটা দেখেছি অনেক জায়গায়।
জি
তো এইখানে হবে কি, রাষ্ট্রেরও দায়িত্ব, সামাজিক দায়িত্ব, এবং আমাদের দেশে যারা আছেন একটু অজ্ঞ, যারা তেমন বোঝেন না, তাদেরকে কিন্তু এরা টার্গেট করে মানব পাচারকারীরা, যে তো বোঝে না, কিছু লাখ টাকা আমি নিলাম বা কিছু হাজার টাকা তার থেকে নিয়ে আমি তাকে চাকুরি দিব, এই প্রলোভনে তাকে বের করে নিয়ে আসে, কিন্তু পরবর্তীতে আর খবরই পাওয়া যায় না। এখানে আইন শৃঙ্খলা অনেক বেশি কড়াকড়ি করতে হবে, আইন শৃঙ্খলা প্রয়োগও থাকতে হবে, এবং যারা এরকম সমস্যায় পড়ছে যাদের, তারা যেন আইন সহায়তা পেতে পারে এটারও সুযোগ থাকতে হবে। এটা শুধু দুনিয়াবি কথা না, এটা কিন্তু ইসলামের কথাই। কেননা ইসলামী যতগুলো রাষ্ট্র ওই সময় ফ্লারিশ করেছিল সেখানে আইন ব্যবস্থা কিন্তু খুবই কঠোর ছিল, যে কেউকে দোষী হলে তারা কিন্তু তাকে ধরতে পারত, সেটা যেই হোক, মানে একটা মিনিস্টার লেভেলেরও কেউ যদি হয় তাকে জবাবদিহিতা আছে কোর্টের কাছে, এরকম এত স্বচ্ছতা ছিল বিচার কার্যে। তো এখন কিন্তু সেটা নেই বলে আমাদেরকে খুব খেয়াল করতে হবে। এবং মেয়েদের নিরাপত্তা যেহেতু একটি বিশাল ব্যাপার, আমাদের মেয়েদের যারা পিতামাতা দারিদ্র্যের কারণে কিন্তু এটা করছে, এখানে কিন্তু সামাজিকও কিছু ব্যাপার আছে, দারিদ্র্যের কারণে তাদেরকে এরকম লোভে ফেলে করা হয়, সামাজিক কারণ আছে যে চলতে পারছে না, অর্থনৈতিক দৈন্যতা ইত্যাদি ইত্যাদি। তো কাজেই নারী পাচার আসলে এটা আমাদের রোধ করতেই হবে। এটা আন্তর্জাতিকভাবেও আমরা আসলে সাহায্য চাইতে পারি, এবং বিভিন্ন মিনিস্ট্রির আন্ডারে যেগুলোতে পড়ে এই কেসগুলো, ওগুলো যেন আরও কড়াকড়ি করে এবং কাগজপত্রও যেন তারা চিনতে পারে, এগুলো আসলে সচেতন করতে হবে ইনশাআল্লাহ।
জি আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতগুলো প্রশ্নের উত্তর এত সহজ করে দর্শকদের কাছে পৌঁছাবার জন্য।
ধন্যবাদ।
আমাদের এখনকার আয়োজন জীবন পরিক্রমা, যেখানে আমরা জীবনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি।
নারী ও মানুষ নর মানুষ।
প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমেই নির্দেশনা দিয়েছেন ইকরা, অর্থাৎ পড়ো। সেই জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ আজকে আলোচনা করব নারী শিক্ষার তাৎপর্য নিয়ে। আমাদের সাথে আছেন আতিয়া ইসলাম, শিক্ষক ও শিক্ষক প্রশিক্ষক।
আসসালামু আলাইকুম।
আপা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আপনিও ভালো আছেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আপা, অনেক ভালো আছি। এবং আপনি নিজেও শিক্ষক, আমিও শিক্ষক, আমরা দুজনেই শিক্ষার সাথে জড়িত।
ইনশাআল্লাহ।
সে জায়গা থেকে অত্যন্ত সুন্দর একটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো।
জি ইনশাআল্লাহ।
আপা, শিক্ষার ব্যাপারে যে ইসলাম গুরুত্ব দিয়েছেন সেটা আমরা সকলেই জানি, কিন্তু বিভিন্ন মানুষের মধ্যে এরকম একটা ধারণা রয়েছে যে নারী শিক্ষার ব্যাপারে ইসলামের নিষেধাজ্ঞা রয়েছেন কিংবা নারী শিক্ষার ব্যাপারে ইসলাম আসলে পারমিট করে না।
জি। হুম হুম।
এই জায়গা থেকে আমি আসলে জানতে চাইবো যে ইসলাম আসলে নারী শিক্ষার ব্যাপারে কি বলে বা দৃষ্টিভঙ্গি কি আপা?
জাযাকাল্লাহ খায়রান, খুবই সিগনিফিক্যান্ট প্রশ্ন করেছেন এবং আপনার প্রশ্নের মধ্যেই একটি উত্তর লুক্কায়িত আছে আমি বলবো। আপনি যে বললেন যে কোনো কোনো মানুষ ধারণা করে, কিছু মানুষের ধারণা, তো এই যে একটা আপনি মানে ধারণা করছি আমরা কোনো কিছু নিয়ে, সো সেই ধারণার ভিত্তি হওয়া উচিত সেটি যেটি নিয়ে আমি আসলে গবেষণা করেছি, রিসার্চ করেছি।
জি।
তো মূলত ইসলাম সম্পর্কে এই যে ভ্রান্ত যে ধারণাগুলো, যে ভ্রান্তির বেড়াজালে যে ইসলাম কেন, কারণ ইসলাম সম্পর্কে পড়াশোনা দিন দিন আমার মনে হয় একদিক থেকে বাড়ছে, একদিক থেকে কমছেও। হ্যাঁ, কোনো কোনো সোসাইটি বা কমিউনিটিতে কুরআন বা সুন্নাহর সাথে একেবারে ডিসকানেক্টেড একটি অবস্থা। হ্যাঁ, এবং আমরা আধুনিকতা বলতে মানে দুনিয়াবি দৃষ্টিতে যা বুঝি, তার সাথে ইসলামকে এমনভাবে উপস্থাপন করা হয় যেন ইসলামের সাথে এগুলো কোনো কানেকশন নেই। অথচ ইসলামের মতো এরকম সর্বাধুনিক, আমি রিলিজন বলবো না, ধর্ম বলবো না, এরকম কোড অফ লাইফ, হ্যাঁ, আর তো কোনো বিশ্বাসের মধ্যে আমি জানি না দেখা যায় কিনা। প্রত্যেকটি ধর্মই আপনার ভালো মন্দের প্রভেদ নিয়ে কথা বলে, শিক্ষা দেয়, ভালো শিক্ষা দেয়। কিন্তু ইসলাম হচ্ছে একটি complete code. It's not only for the Muslims, for everyone. হ্যাঁ, যে আপনি যদি একেবারে টোটাল ম্যানকাইন্ডের কথা চিন্তা করেন, আল্লাহ এটিকে সেভাবেই নাজিল করেছেন। এবং আপনি যে বললেন যে ইকরা, বুঝতে হবে যে কোরআন যখন নাজিল হলো, কোরআনকে আল্লাহ মুসলিম বলুন বা সমগ্র মানব জাতির জন্য আল্লাহ নাজিল করলেন কি হিসেবে? একটি আলোকবর্তিকা হিসেবে। হ্যাঁ, এটি একটি লাইট হাউস বলতে পারেন। আমি যেটি বললাম যে একটি জীবন ব্যবস্থা, যে টোটাল ম্যানেজমেন্ট অফ লাইফ কীরকম হবে, হ্যাঁ, সেই ব্যাপারে যে লাইফস্টাইলের যে সিস্টেম, সেটি ইসলামই একমাত্র পেশ করে মানুষের সামনে। এবং যে কারণে ইসলামকে একজন মুসলিম হিসেবে আমরা ঠিক ধর্ম বলবো না, রিলিজন বলবো না, রাদার it's দিন। দিন কেন বলা হচ্ছে, কোড অফ লাইফ কেন বলা হচ্ছে? কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মানুষের জীবন কেমন হবে, তার জীবন আচরণ কেমন হবে, কেমন হওয়া উচিত, এবং ভালো মন্দের যেই প্রভেদ, হ্যাঁ, সেটি বোঝার অসাধারণ ক্ষমতা দিয়ে, ফিতরাত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো সেই ফিতরাত অনুযায়ী আসলে একজন যে কোনো মানুষের ন্যাচারাল যে টেন্ডেন্সি হওয়ার কথা ছিল যে আমি জানি কথা বলি, আমি চিন্তা করে কথা বলবো, আমি সে ব্যাপারে সন্ধান করব, অনুসন্ধান করে তারপরে আমি মতামত দেবো। তো এই কন্ট্রোভার্সি বা কনফ্লিক্টিং অ্যাটিটিউড বা ধারণাগুলো তাদের মধ্যে তৈরি হচ্ছে যারা আসলে কোরআন বা সুন্নাহর সাথে কানেক্টেড না। আমি যেটি বলতে বাধ্য হচ্ছি সেই কারণে তারা ভাবছেন, কারণ কোরআনের প্রথম শব্দ ছিল ইকরা, হ্যাঁ, যে পড়ো। আল্লাহ তাআলা বলছেন না নামাজ পড়ো, কোরআন পড়ো, হাদিস পড়ো, হ্যাঁ, খাও দাও ঘুমাও, এভাবে চলো ওভাবে চলো, বিভিন্ন কথা না বলে আল্লাহ একটি মাত্র শব্দে একটি মাত্র আয়াত বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো, তারপর আল্লাহ বলছেন তোমার প্রভুর নামে। হ্যাঁ, যে ওই যে আমরা বিভিন্ন সময় আলোচনা করি যে তাওহীদের কনসেপ্টটা কিন্তু আসলে মুসলিম এবং অমুসলিমদের আপনার বিভিন্নতাকারী বা তাদের মধ্যে পার্থক্যকারী হচ্ছে তাওহীদ। তো তাওহীদের ধারণাটি সেটি আর কি। তো সুনান ইবনে মাজাতে আমরা পাচ্ছি যে আল্লাহ প্রত্যেক মুসলিম নরনারীর জন্য জ্ঞানার্জনকে ফারদ করেছেন, তার মানে এটি কম্পালসারি।
জি আপা, এবং আল্লাহ আজ জুমায়ও স্পষ্ট করে বলছেন যে যারা জানে এবং জানে না কখনোই সমান না, অর্থাৎ আল্লাহ বলেই দিচ্ছেন, এখানে কিন্তু বিভেদ করেনি।
এটি হচ্ছে বেসিক ধারণা। জি, যা জানে না তারা কি এক? হ্যাঁ, যে জ্ঞানী এবং হ্যাঁ যারা জ্ঞানহীন তারা তো এক হবে না।
জি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সে জ্ঞানী হবার তৌফিক দান করুন এবং জ্ঞান অর্জন করার যে গুরুত্ব সেটিও বুঝবার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন।
আমি জি জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হুম শিওর
আপা, এবার একটু অন্য প্রসঙ্গে যাই, যে যারা আমাদের উম্মুল মুমিনিন আছেন এবং আমাদের সাহাবিয়াত যারা আছেন তাদের জীবনেও আমরা দেখেছি যে আপা জ্ঞানের আসলে অনেক বিস্তর ছিল, এবং সেটি আজ নয়, সেটি আজ থেকে সে 1500 বছর আগে।
জি জি জি
সেই ব্যাপারে আরেকটু বিস্তৃত জানতে চাইবো আপা।
জি জি, এটি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট প্রশ্ন এবং এটা আসলে আলোচনার বিষয় যে এই যে বলে না যে আদিম যুগ বা ওই অত পুরনো সময়, আসলে ওল্ড টাইম বা নিউ টাইম বলে কিছু নেই আল্লাহর কাছে।
জি
আল্লাহ তো সবসময়ই ছিলেন, আছেন এবং থাকবেন।
জি
তো তার প্ল্যানগুলোর মধ্যে আমি বলবো যে আসলে আদিমতা তো কখনোই ছিল না। হ্যাঁ, যে আপনার বিশ্বাস বিবর্জিত যেই ধারণাগুলো, যেমন ডারউইনের থিওরি একসময় গিয়ে মিথ্যা প্রমাণিত হলো, তাই না?
জি আপা, জি
যে মানুষ কখনোই ওরকম অসভ্য আদিম ছিল না। হ্যাঁ, তো আমাদের তো ইসলামে আল্লাহ দেখেন হিস্ট্রিটি কিভাবে শুরু হলো, আদম আলাইহিস সালামকে দিয়ে শুরু হলো, হাওয়া আলাইহিস সালামকে দিয়ে শুরু হলো। এবং আপনি দেখেন যে তারা সেই সময়ে তারা জান্নাত থেকে আল্লাহ তাদেরকে দুনিয়ায় কেন পাঠালেন?
এই ছোটখাটো বিভিন্ন ভুল ভ্রান্তির কারণে তাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠালেন। হ্যাঁ, যে প্রতিটি, যে আমরা এখন বিভিন্ন আলোচনায়, ইসলামিক আলোচনা নয়, বিভিন্ন দেখবেন টিভি শো বা মিডিয়াতে বলছে কার্মা, হ্যাঁ, আমরা যেটিকে কর্মফল বলি।
জি জি।
তো প্রতিটি মানুষের মানে each action has a reaction, সেটি কিন্তু আল্লাহ তাআলা প্রথম দেখিয়েছেন তাদের মাধ্যমে।
জি আপা, জি জি।
হ্যাঁ, জি, এক্স্যাক্টলি, হ্যাঁ।
এবং আল্লাহ তাআলাই তো আমাদের জন্য সেই উদাহরণগুলো রেখেছেন আপা।
তো এই যে আসলে কিন্তু জ্ঞানের বিস্তার সৃষ্টি শুরু থেকেই হয়েছে।
জি জি জি।
আল্লাহ শেখাতে শেখাতেই এই পর্যন্ত এনেছেন এবং কিয়ামত পর্যন্ত আমরা এভাবেই যাব। তো আমরা অত নবী রাসূলের কথা বলার সময় বা সুযোগ যেহেতু নেই, আপনি সরাসরি যে প্রশ্নটি করেছেন ওখানে যাচ্ছি। যে আমরা দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোরআনের একটি জীবন্ত রূপ হিসেবে উপস্থাপন করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে কেমন ছিলেন তিনি, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তিনি তো উম্মতের জন্য কাঁদতে কাঁদতেই তার জীবনকে আসলে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন। তো তিনি বলছেন যে তোমরা কি কোরআন পড়োনি? আপনি দেখেন ওই যে প্রথম প্রশ্নের উত্তর আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই সময় দিয়ে গেছেন। তিনি বলছেন যে তোমরা কি কোরআন পড়োনি? তিনি ছিলেন কোরআনের একটি জীবন্ত রূপ। মানে কোরআন যদি চলতো ফিরতো, কোরআনকে যদি মানুষের রূপ দেওয়া যায়, সেটি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে আল্লাহ তাআলা এই কথাটা বলালেন, আপনি দেখুন যে তার মানে তার জীবদ্দশায় তাদের প্র্যাকটিস কেমন ছিল, তিনি কিভাবে অবজার্ভ করেছেন, কতখানি বিদ্বান বিদুষী এবং অবজারভেন্ট হলে যে তিনি কিভাবে পর্যবেক্ষণ করেছেন। আপনি দেখেন যে সমস্ত সাহাবিয়াত, হ্যাঁ, নারী সাহাবিরা, এবং তাদের মধ্যে উম্মুল মুমিনিনরা ছিলেন শ্রেষ্ঠ সাহাবিয়াতদের মধ্যে, যেই কারণে তারা সঙ্গী থেকে জীবন সঙ্গিনী হয়েছিলেন। এবং আল্লাহ তাআলা কিভাবে তাদেরকে চুজ করেছেন সর্বশ্রেষ্ঠ মানুষের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, যে তারা তার সাথে কম্পিটিটিভ ছিলেন। এবং আপনি দেখেন যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটি যে শুধুমাত্র জৈবিক বা পার্থিব কিছু মানে এক ধরনের জীবনযাপনের জন্য নয়, সেটি তারা ওই সময় প্রমাণ করে গেছেন যে জীবনের প্রতিটি পদক্ষেপে, হ্যাঁ, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় এবং আধ্যাত্মিক যেই যাত্রা, এর প্রতিটিতে তারা কাঁধে কাঁধ মিলিয়ে পার্টিসিপেট করেছেন এবং করিয়েছেন মানুষকে, এবং তাদেরকে সর্বশ্রেষ্ঠ এক্সাম্পল, বেস্ট এক্সাম্পল হিসেবে আল্লাহ ওই কারণে আমাদের সামনে দিয়েছেন। তো আমরা যদি খাদিজা রাদিয়াল্লাহু আনহার সময় থেকে শুরু করি, আপনি দেখুন সুবহানাল্লাহ যে ইসলাম কবুল করার আগে থেকেই খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে যখন চুজ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সময়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহা মানে কি ধরনের এডুকেটেড ছিলেন যে তিনি কমার্শিয়াল বা আপনার বিজনেস ওয়ার্ল্ডে একজন আইডল ছিলেন, আইকন ছিলেন। আপনি চিন্তা করুন যে হ্যাঁ, exactly, আল্লাহ তাআলা তো তাকে সাধারণ একজন গৃহিণী হিসেবে দেখাতে পারতেন।
An example to everyone, male, female, everyone. জি
হ্যাঁ, যে প্রশ্নটি আমরা এখন আসলে আলোচনা করছি যে আসলে শিক্ষার বিষয়টি কতটুকু তাৎপর্যপূর্ণ ইসলামে, যে কতটুকু আপনি দেখুন যে আল্লাহ বাইরে থেকে ঘর পর্যন্ত আনলেন, ঘর থেকে বাইরে নেননি আল্লাহ। যে আল্লাহর কত মানে সুন্দর প্ল্যানিং, কি ডিজাইন তার, যে তিনি প্রথম নারীকে সবচেয়ে সুন্দর, সবচেয়ে অ্যাডমায়ারেবল করলেন, এবং তিনি একজন বিধবা ছিলেন। আপনি দেখুন যে এখনও আমাদের ট্র্যাডিশনাল সোসাইটিতে, সমাজে একজন বিধবার বিয়ে হলে মানুষ কত রকম বক্রচোখে তাকাচ্ছে, সমালোচনা করছে, অথচ
আপা, এটা কি এরকম যে ওই যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আপা, তার ভ্যালুটা আল্লাহ ডিফাইন করে দিয়েছেন, not through age but জি আপা, জি আপা,
জি জি এক্স্যাক্টলি, যে একজন নারী, হ্যাঁ একজন নারী কীরকম, সেটাই, যে বয়স নয়, তার ম্যারিটাল স্টেটাস নয়, তিনি একজন স্বয়ংসম্পূর্ণ স্বাতন্ত্র সত্তা হিসেবে কেমন ছিলেন।
জি জি,
হ্যাঁ অবশ্যই মানে আল্লাহর উপর তাওয়াক্কুল উনি একেবারে এক কথায় নিয়ে আসতে পেরেছিলেন। কেন? যেই কারণ তার ব্যক্তিত্ব ওরকম ছিল, সেরকম সফিস্টিকেটেড একজন মানুষ তিনি ছিলেন, এবং যেই, হ্যাঁ, এবং যেই কারণে ওই সমাজের সবচেয়ে সফিস্টিকেটেড নারীর সঙ্গে সবচেয়ে সুন্দরতম আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাকে আল্লাহ একসাথে করে দিলেন।
নলেজেবল পারসন ছিলেন। জি
এবং নারীদের জন্য নিঃসন্দেহে জ্ঞানের পথ শুধু মুক্ত উন্মুক্তই নয়, বরং এটি তাদের জন্য বাধ্যতামূলকই করা হয়েছে, একেবারে যেটি বলা হয় যে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান আহরণের কোনো শেষ হবে না।
জি আপা, সুবহানাল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপা এত সুন্দর উত্তর দর্শকদের জানাবার জন্য।
হ্যাঁ, আপনাকে অনেক জাযাকাল্লাহ খায়ের।
প্রিয় দর্শক, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মহিলাঙ্গন দেখতে চাইলে ভিজিট করতে পারেন ntv র ওয়েবসাইটে www.ntvbd.com। এছাড়াও আপনারা ভিজিট করতে পারেন ntv র ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিও। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত, পরামর্শ এবং অভিমত আমাদেরকে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক মহিলাঙ্গন, ntv, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের সুন্দর রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।
নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্ম গুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।